এবার মহাকাশে শোনা গেল ফেরেশতাদের আওয়াজ। নিজেদের অজান্তেই নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি। সম্প্রতি নাসার একটি গবেষণায় উঠে এসেছে এমনটা। মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকেরা সেই শব্দ শুনে বলছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাচ্ছেন। হজরত আবুদার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখেছেন বা শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখোনি, আর আমি যা শুনেছি তোমরা তা শোনোনি। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, তার কারণও আছে। আকাশে চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সবখানেই ফেরেশতারা সিজদায় আছেন আর আল্লাহর জিকির করছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটিতে প্রচণ্ড কাঁপুনির মতো শব্দ হওয়ার কথা বলেছেন। তবে আগে বিজ্ঞানীরা ধারণা করতেন মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান, ফলে সেখানে শব্দ হওয়া সম্ভব নয়। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় এটি প্রমাণিত যে মহাকাশে শব্দ হচ্ছে। সংস্থাটির Our Universe is not silence অথবা রিসেন্ট টু the universe শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয়। এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ এবং যন্ত্রপাতির সাহায্যে সেই শব্দ রেকর্ডও করা হয়েছে। তবে গবেষকরা বলছেন, মহাকাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়, আর সেই কারণেই শব্দের উৎপত্তি হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগেই বলেছিলেন মহাকাশে কাঁপুনির শব্দ হয়। নাসার গবেষকরাও বলছে শব্দ কাঁপুনির কারণে হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গ্রেগরিয়ান চ্যাট গাইছেন। বলে রাখা ভালো, গ্রেগরিয়ান চ্যাট মূলত খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গীত, যা একসঙ্গে অনেক মানুষ মিলে গাওয়া হয়। অথচ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগেই বলেছিলেন ফেরেশতারা একসঙ্গে আল্লাহর জিকির করছেন, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে পুরোপুরি মিলে যায়। তবে এটি ফেরেশতাদের জিকিরের শব্দ কিনা সেটি মহান আল্লাহ তাআলাই ভালো জানেন।